উনি হাঁটছে, দেখেন এটা কিন্তু সিম্পলি সিম্পলি স্বাভাবিকভাবে হাঁটছে এবং যখন প্যান্ট পরে হাঁটবে তখন কিন্তু আর বোঝার কোনো উপায় থাকবে না। তো এটাই হচ্ছে বিজয় এবং এটাই হচ্ছে সাফল্য এবং এটাই হচ্ছে মানবিকতা এবং এটাই হচ্ছে ওসমান একজন ওসমান আহমেদ ভাইয়ের ভালোবাসার একটি পুরস্কার। আমরা তো অনেক ধরনের উপহার নিয়ে যাই বিয়ে বাড়িতে কিংবা আকিকা কিংবা মেজবান, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে আমরা বিভিন্ন উপহার নিয়ে যাই। এটা একটি অনেক বড় উপহার আমাদের ওসমান আহমেদ ভাইয়ের পক্ষ থেকে, যে উপহারে একজন মানুষের জীবন পুরোটাই বদলে গেল। ইনশাল্লাহ এই বদলে যাওয়ার গল্পে আল্লাহ পাক যাতে আরো বেশি আমাদেরকে সামিল করে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি একটি আর্টিফিশিয়াল লিম্ব সেটআপ সেন্টারের সামনে, যেখানে এই অসহায় মানুষটিকে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের স্পন্সরে আমরা একটি কৃত্রিম পা দিয়েছি এবং এই পাটি স্পন্সর করছে আমাদের একটি চ্যারিটি অর্গানাইজেশন, যা থেকে দেখে সামাজিক কার্যক্রম অন্যে অনুপ্রাণিত হয় এবং করার উৎসাহ জাগে। তেমনি একটি মানবিক চ্যারিটি হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন ইনসানিয়া, আমেরিকার শিকাগো ভিত্তিক ইনসানিয়া রিলিফ হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশনের স্পন্সরে আজকে আমরা এই কার্যক্রমটি সেরেছি এবং যার স্পন্সর ছিল আমাদের এই হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশনের একজন সদস্য আমাদের ওসমান আহমেদ ভাই। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার শিকাগো থেকে ওসমান আহমেদ ভাইকে, ওনার স্পন্সরে ইনসানিয়া রিলিফ হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশনের মাধ্যমে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করেছি এবং আজকে উনি হেঁটে বাড়ি যাবে এবং দীর্ঘ আট বছর পর ওনার এই যে জড় পদার্থের মতো বাসার মধ্যে গৃহবন্দী অবস্থা ছিল সেই জায়গা থেকে উত্তীর্ণ হয়ে আজকে হেঁটে বাড়ি যাবে এবং অনেকে অনেক ধরনের কটু কথা বলেছে, সব কথা ছাপিয়ে উনি এক নতুন এক নতুন আনন্দঘন জীবন আজকে থেকে উনি পদার্পণ করবেন এবং সেই পদার্পণে ওনার ছোট ছোট দুটি বাচ্চা, ওনার মা বাবা, স্ত্রী, ভাই বোন যারা রয়েছে সবাই এটা সামিল হবে। যদিও আমরা আনন্দটুকু না দেখতে পারি, কাছ থেকে একটু ওনার পাটা দেখাই। এটি হচ্ছে আল্লাহ অরিজিনাল পা আর এটা হচ্ছে কৃত্রিম পা। এই পুরো পাটা আমি কাছ থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে কৃত্রিম পা, যেটাতে ভর করে উনি হেঁটে যাবে এবং এই হাঁটাটা আজকে আট বছর পরে আপনাদেরকে আমরা দেখাবো। একটু হেঁটে আমরা সবাই দেখছি এবং উপভোগ করছি এবং আপনাদের কারণে, আপনাদের কল্যাণে, আপনাদের ভালোবাসা এবং আপনাদের পরামর্শ এবং আপনাদের আন্তরিকতা আমাদেরকে এগিয়ে চলার প্রত্যয় নির্ণয় করেছে এবং আমরা এগিয়ে গিয়েছি। এবং আমরা দেখতে পাচ্ছি এই যে একটু সামনে যাই, উনি যে ইজিলি হাঁটেন আপনি, তো আমি দেখতে পাচ্ছি যে উনি ইজিলি হাঁটছে। উনি পেশে একজন কাবার্ড ভ্যানের ড্রাইভার ছিলেন। আমরা এদিক দিয়ে ঘুরবো, হ্যাঁ, তো একটু ঘুরি, সবভাবে আমি চেষ্টা করছি একটু দেখানোর জন্য এবং আমার সারথি যারা রয়েছে ওনারাও আমার পাশে রয়েছে। আজকের এই আনন্দঘন মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ওনাকে আমরা হাঁটিয়ে একটু দেখাচ্ছি এবং আমরা হেঁটে এদিকে আসতেছি। তো দেখতে পাচ্ছি উনি স্বাভাবিকভাবে হাঁটছে। ওনার সাথে যদি একটু কথা বলি, ভাই আপনার হ্যাঁ কথা হাঁটতে হাঁটতে কথা বলি, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ ইসরাফিল হোসেন।
ইসরাফিল ইসরাফিল হোসেন।
হোসেন,
ইসরাফিল হোসেন ভাইয়ের বাড়ি কোথায়?
কুমিল্লা জেলা, বরুড়া থানা।
কুমিল্লা জেলা, বরুড়া থানা।
জি,
এই সামনে যাই, কুমিল্লা বরুড়া কোন জায়গায়?
মনোহরপুর গ্রাম।
মনোহরপুর গ্রাম। উনি এসেছে কুমিল্লার বরুড়ার মনোহরপুর গ্রাম থেকে। এবং আরো সামনে যাই আমরা, ভাইয়ের বাবার নাম কি?
আমার আব্বার নাম সিদ্দিকুর রহমান।
সিদ্দিকুর রহমান। তো ভাই আপনি কত বছর আপনার এই পাটি নেই?
আট বছর।
আট বছর।
জি,
এই আট বছর আপনি পেশা কি করতেন?
আমি আগে গাড়ি চালাতাম, এখন তো চা দোকানদারি করি।
আচ্ছা, গাড়ি চালাতেন।
জি
তো এই গাড়ি চালাতে গিয়ে মনে হয় দুর্ঘটনাটা ঘটে।
জি।
কি মানে ঘুমিয়ে ঘুম চলে আসছিল?
ঘুমে, হ্যাঁ, ঘুমে চলে আসে রাত্রে দেড়টার দিকে, ঘুমে আরেক গাড়ির পিছে মারিয়া দিছে, মারিয়া অ্যাক্সিডেন্ট করছে।
আচ্ছা, চোখে তন্দ্রা চলে এসেছিল এবং অন্য গাড়ির সাথে সংঘর্ষের মুহূর্তের মধ্যে আবিষ্কার করে একটি পাহীন ভাবে তিনি শুয়ে আছে। তাই গাড়ি চালাতে সতর্কতার সহিত সবাইকে চালানোর অনুরোধ জানাচ্ছি। আপনার দেশের বাড়ি কোথায় বলছেন?
কুমিল্লা জেলা, বরুড়া থানা।
কুমিল্লা জেলা। উনি এসেছে কুমিল্লা বরুড়া মনোহরপুর থেকে এবং সেখান থেকে উনি আজকে পা লাগিয়ে বাড়ি যাবে। তো আপনি যে ছোট্ট একটা চা দোকান করতেন, এই আপনার পা না থাকার কারণে অনেকে তো আপনাকে আজে বাজে কথা বলতো, তো এখন তো আর বলার সুযোগ নাই।
জি বল। জি
এখন তো আপনি হেঁটে চা দোকানে যাইতে পারবেন, বাচ্চাদের কোলে নিতে পারবেন কিংবা আপনার মতো চলতে পারবেন। এটার জন্য আপনি শুকরিয়া আদায় করেন আল্লাহর কাছে, শুকরিয়া আদায় করেন।
জি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
এবং যিনি দিয়েছে আমাদের ওসমান আহমেদ ভাই আমেরিকার শিকাগো থেকে ইনসানিয়া রিলিফ হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশনের মাধ্যমে, ওনাদের জন্য দোয়া করবেন
জি, দোয়া করে আল্লাহ যাতে আরো দেওয়া তৌফিক দান করে।
ইনশাআল্লাহ। ওসমান ভাইয়ের জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা রইল এবং পুরো দেশবাসীর দোয়া এবং ভালোবাসা রইল। ওনাদের মতো মানুষরা আছে বিদায় আট বছর পরেও ওনারা আবারও বেঁচে থাকার স্বপ্ন কিংবা অবলম্বন খুঁজে পায়। এই আট বছরে আমাদের বাংলাদেশের অনেক মানুষই তো ছিল, কেউ তো এগিয়ে আসে নাই।
জি।
আচ্ছা, যা হোক, এটা আমাদের জন্য দুঃখ এবং লজ্জার। এই লজ্জাটা যাতে পেতে না হয় তাই ওসমান আহমেদ ভাইদের মতো মানুষ থেকে শিক্ষা গ্রহণ করে আমরাও সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করি। আজকে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের এটি কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব সেটআপ পাঁচশো চৌষট্টিতম। আবারও বলছি, এটি আমাদের সাফল্য পাঁচশত চৌষট্টিতম এবং এই পাঁচশত চৌষট্টিতম শেষ করে বাকিগুলো আপনারা দেখবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের পরামর্শ দিয়ে আমাদের আহ এগিয়ে নিয়ে যাওয়ার পথকে আরো সুন্দর করবেন। আবারও বলছি, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন কোনো ধরনের চাঁদা কিংবা কোনো ধরনের ফেসবুক ইউটিউবে অর্থ আদায় কিংবা বিকাশ রকেট নগদ নাম্বারে আমাদেরকে সাহায্য পাঠান, আমরা এই কাজ করবো, এই ধরনের কাজ করে থাকে না। অতএব বাজে মন্তব্য করার আগে একটু চিন্তা করবেন যাতে অন্য কারো মন ভেঙে না যায়। কিন্তু পুরো কার্যক্রমটি আমরা একার পক্ষে এত কার্যক্রম সম্ভব নয় সম্পন্ন করা বিদায় আল্লাহ তাআলা কিছু মানুষকে উসিলা করে পাঠিয়েছেন, তার মধ্যে ওসমান আহমেদ ভাই যিনি এটার স্পন্সর ছিলেন, যার মাধ্যম হিসেবে কাজ করেছে আমেরিকার শিকাগো ভিত্তিক আহ ইনসানিয়া রিলিফ হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশনের মাধ্যমে এই কাজটি সম্পন্ন হয়েছে।
ওসমান আহমেদ ভাইয়ের স্পন্সরে। তো ইনশাল্লাহ উনি এখন বাড়ি যাবে এবং এখানে সকল খরচ তো আমরা করেছি ইনশাল্লাহ, আপনার তো কোনো খরচ করতে হয় না।
জি।
তো আলহামদুলিল্লাহ আমরা হ্যাপি, উনিও হ্যাপি এবং যিনি দিয়েছেন আল্লাহর কাছে ওনার জন্য দোয়া করি। এবং আমাদের এই কার্যক্রম আজকে উপস্থিত আছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য জনাব রতন ভাই, ওনাকে জানাচ্ছি যে ওসমান আহমেদ ভাইকে ধন্যবাদ জানানোর জন্য।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি ওসমান আহমেদ ভাইকে, যে ওসমান আহমেদ ভাইয়ের কারণে আজকে ভাইটি আট বছর পর ওনার একটি কৃত্রিম পা ফিরে পেয়েছেন, যে কেস্ট ছাড়া উনি পায়ে হাঁটছেন, আপনারা সবাই দেখছেন। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। এবং উনি প্রথম যেদিন আসছিল ওনারা ছয়জন এসেছিলেন, ছয়জনের মধ্যে উনি খুব অল্প সময়ের মধ্যে আজকে পা লাগিয়ে বাড়িতে যাবে। তো ওনার একটি ছেলে একটি মেয়ে আছে এবং ওনার আব্বা আম্মা আছে। তো ওনারা সবচেয়ে বেশি খুশি হবে ওনার বাচ্চা বাচ্চারা। এবং আমি বিশ্বাস করি ওনার যে চোখের পানিটুকু ঝরেছে, এই চোখের পানি থেকে ওসমান ভাইয়ের জন্য মন ভরে দোয়া দোয়া থাকবে, দোয়া পাবে। কারণ হলো উনি, আমি যে পরিমাণ উনি কান্না করছে, আসলে প্রথম দিন আমি ওনার কান্না দেখে আমি রাখতে পারি নাই যে উনি একজন, ওনার কিন্তু একটা পরিচিতি আছে, ওনার নাম আছে, মানুষ বলে লেঙ্গার দোকান বলে ওনার দোকানে পরিচয়টা দেয়। এটাই সবচেয়ে আমাদের দুঃখজনক বিষয় ছিল। তো ওসমান ভাইকে আমি স্যালুট জানাই যে ওসমান ভাইয়ের কারণে আজকে ওনাকে আর লেঙ্গার দোকান বলে ডাকবে না, উনি যখন স্বাভাবিকভাবে হাঁটবে, স্বাভাবিকভাবে বসবে। তো সবাই ওসমান ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ওসমান ভাই আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে থেকে যে এই যাদের পাহীন সারা বাংলাদেশে যে মানুষগুলো আছে তাদের যাতে সেবা করতে পারে, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ ওনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাই। তো ইনশাল্লাহ এখন উনি একটু হেঁটে যাবে এবং এর মাধ্যমে আমরা শেষ করে দিব আমাদের আজকের এই সুন্দর ভালো আয়োজনটি। এবং উনি হাঁটছে, দেখেন এটা কিন্তু সিম্পলি সিম্পলি স্বাভাবিকভাবে হাঁটছে এবং যখন প্যান্ট পরে হাঁটবে তখন কিন্তু আর বোঝার কোনো উপায় থাকবে না। তো এটাই হচ্ছে বিজয় এবং এটাই হচ্ছে সাফল্য এবং এটাই হচ্ছে মানবিকতা এবং এটাই হচ্ছে ওসমান একজন ওসমান আহমেদ ভাইয়ের ভালোবাসার একটি পুরস্কার। আমরা তো অনেক ধরনের উপহার নিয়ে যাই বিয়ে বাড়িতে কিংবা আকিকা কিংবা মেজবান, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে আমরা বিভিন্ন উপহার নিয়ে যাই। এটা একটি অনেক বড় উপহার আমাদের ওসমান আহমেদ ভাইয়ের পক্ষ থেকে, যে উপহারে একজন মানুষের জীবন পুরোটাই বদলে গেল। ইনশাল্লাহ এই বদলে যাওয়ার গল্পে আল্লাহ পাক যাতে আরো বেশি আমাদেরকে সামিল করে সে পর্যন্ত সবাই দোয়া করবেন। স্পেশালি thanks জানাচ্ছি আমাদের এই সম্পূর্ণ বিষয়টি কোঅপারেশন যিনি করছেন আমাদের মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাই, যার কল্যাণে আমরা অনেকগুলো কাজ এরকম মানুষের মধ্যে ফিরিয়ে দিয়ে তাদের মুখে হাসি ফিটাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভালো কাজের জন্য কবুল করুক। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।